এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, শোনো, তোমরা কেন এখন কান্নাকাটি করতেছো? যখন জালিমরা আল্লাহর কাছে কান্নাকাটি করবে, সাহায্য চাবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কেন এত কান্নাকাটি করতেছো? কারণ যেই জমিনের ভিতরে তোমরা বাস করেছিলে, তোমাদের আগে সেই জমিনের ভিতরে অত্যাচারীরা বাস করেছে, আর আমি আল্লাহ তাদের কি হাল করেছে তাও আমি আল্লাহ কোরআনে স্পষ্ট করে তুলে ধরেছি। ওই জমিনের ভিতরে ফেরাউন ছিল, জমিনের ভিতরে নমরুদ ছিল, ওই জমিনের ভিতরে আবু লাহাব, আবু জাহাল, উতবা, শাইবা, মুগিরা তারা ছিল। তাদের কি হাল করেছে আমি আল্লাহ তা কি তোমরা জানো না? কোরআনের ভিতরে আমি আল্লাহ স্পষ্ট করে তুলে দিয়েছি। রব্বুল আলামিন বলেন, হযরতে মূসার সঙ্গে ফেরাউন কি করেছিল আর এই কাজ করার কারণে তার কি অপরাধ হয়েছিল কোরআনে আমি তুলে দিয়েছি। আল্লাহ তুলে দিয়েছে কি দেয় নাই?
দেশে।
দেয় নাই।
দেশে।
কথা কয় না, দেয় নাই।
দেশে।
আল্লাহ কোরআনে দেয় নাই।
দেশে।
এই কথাগুলো না বলার কারণে যে আমাদের কি হচ্ছে আপনারা কি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ভীষণ বেজার। কারণ কেন রে বান্দা, আমার কোরআনের সময় তোমার মুখ খুলে না, অন্য সময় তোমার মুখটা কিভাবে খোলে? আমি যে এই কথাটা কইলাম এইটার জন্য কেউ কেউ বেজার। আল্লাহ কোরআনে তুলে দিয়েছে কি দেয় নাই?
দেশে।
রব্বুল আলামিন বললেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়ান হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বাল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন যখন অত্যাচারের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, আমার বন্ধু মূসাকে যখন হত্যা করার চেষ্টা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে তাকে কিভাবে ডুবিয়ে মেরেছি তোমরা কি তা দেখো নাই? আমরা জানি না?
জি, জি।
আমরা কোরআনে দেখি নাই?
দেখছি।
আমরা শুনি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বন্ধু ইব্রাহিমের সঙ্গে নমরুদ কি বেয়াদবি করেছে, আর সেই বেয়াদবির কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি শাস্তি দিয়েছি, কি হাল করেছি তোমরা কি দেখো নাই? রব্বুল আলামিন বললেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু জাহিল্লা কি বেয়াদবি করেছে, বেয়াদবি করার কারণে তাদের কি শাস্তি হয়েছে তোমরা কি তা শোনো নাই, তা দেখো নাই? দেখেছি কিনা?
দেখছি।
এরপরেও তোমরা এত কিছু জানার পরে সর্বশেষ এই দেশে যেই ব্যক্তি 41 সাল পর্যন্ত থাকার ওয়াদা করেছে, শক্তভাবে বলেছে 41 সালের মধ্যে দেশের এইটা করব সেইটা করব, 41 সালের আগে আমাদেরকে কেউ নামাইতে পারবে না। এই বুয়ার হাল কি করেছি তোমরা কি দেখো নাই? যেই মানিক্কা বলেছে, যেই মানিক্কা 5 তারিখের 3 দিন 4 দিন আগেও বলেছে সাইদি রাজাকার, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার, চরমোনাইর দেশের উপরে বসে, আল্লাহর এই জমিনে বসে, শাহজালাল শাহ পরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তাদের এই জমিনে বসে বেয়াদবি করবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে নতুন নতুন বড় বড় আইন পাশ করবে, আর তোমরা খানকায় বসে বসে তবজি টিপবা। এটা ইসলামের আদর্শে হতে পারে না, রসুলের আদর্শ হতে পারে না। আল্লাহর নবী যদি চাইতেন যে আমি মানুষকে কোনো অন্যায়তে বাধা দেব না, আবু জাহিল্লা সহ আর 14 গোষ্ঠী সহ রসুলের মুরিদ হইতো, ডেলি তিনবার সালাম করতো, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলছেন যে ওই বুয়া পলাই যাওয়ার পরে এই দেশে বুয়াদের কিছু কর্মকাণ্ড যারা আবার নতুন করে চালু করতে চাও, তারা কথায় কথায় বলে, যে কোনো একটি দল কথায় কথায় বলে আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্মান্ধ নই। যারা দেশে ধর্মের ব্যাপারে মানুষকে উস্কানি দিবে, মানে মাহফিলের ভিতরে ইসলামী সংগঠনের দাওয়াত দেওয়া হয়, মাহফিলের ভিতরে কোরআনের কাজ রাজ কায়েম করার দাওয়াত দেওয়া হয়, তারা সেই কথাগুলো এইভাবে বলে যে ধর্মান্ধ আমরা নই, যারা ধর্মর অনুভূতি দিয়ে মানুষকে উস্কানি দেয় তাদের আমরা তাদের সাথে নাই। তারপরে মাহফিল বন্ধ করতে চায়, আলেম ওলামাদের বিরুদ্ধে অলরেডি কথা বলা শুরু করে দিয়েছে। আল্লাহ কোরআন শরীফ বলছেন যে ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযিনা যালামু আনফুসাহুম, তোমাদের আগে এই জমিনের ভিতরে যেই জালেমগুলো ছিল, কাফের মুশরিকগুলো ছিল, আমি আল্লাহ তাদেরকে হাল করেছি, তোমরা কি তা দেখোনি কোরআন থেকে? তারপরেও সেখান থেকে শিক্ষা নাও নাই। তোমাদের বুয়া শেখ হাসিনা বুয়া, তাকে কি হাল করেছি? পালিয়ে ইন্ডিয়া যেতে বাধ্য হয়েছে। তাদের চেলাবেলা সাউপনা ছাতাবাতা 14 গোষ্ঠীর মাথা সব লই পলাই গেছে, তা কি তোমরা দেখো নাই? তারপরেও আবার এই দেশে ইসলামী বিদ্বেষী কর্মকাণ্ড তোমরা চালাতে চাচ্ছ। কেন চালাতে চাচ্ছ? আল্লাহ কোরআনে বলছে, তোমরা এটা দেখে তোমরা কি শিক্ষা নাও নাই কেন? তো যেই ভাইয়েরা এখন মাহফিলে বাধা দিচ্ছে, ইসলাম বিদ্বেষী কথা নতুন যে দল একটা বলতে চাচ্ছে, তাদেরকে বলছি সাবধান, কোরআনের সাথে বেয়াদবি কইরো না। বুয়ায় গেছে ইন্ডিয়া, তোমরা যাবা কোন দেশে, হের কোনো স্টেশন থাকবে না। কারণ মানুষ এখন চেতনা, মানুষের ভিতরে ইসলামী চেতনা জেগেছে, মানুষ এখন বুঝতে শিখেছে।